কি খবর ভাই? এই তো সকাল সকাল, সকাল তো 6টা, মানে কই যেতেছেন সব গুছায়া?
আরে দেশের যে অবস্থা, দেশের তে মানে ওই যে সিলেটের পাথর নিল চুরি চুরি রে।
হ্যাঁ,
মানে শাপলা বিলে যে শাপলা তুলছে, মানে ডরে ওখানে ওই যাইতেছি গে উঠতে ঘুমাতে গেতে শাপলা খুঁজে পাই।
এলিগে একটা সকাল 6টা বাজে এই ডরে।
ও ওই দিকে শাপলা খুঁজে না পাই ঘুরে গিয়া।
আল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো চিন্তা ভাবনা করছি ওখানতে নিজের এলাকার আঞ্চলিক ভাষায় কথা কয়ে ভিডিও বানায়াম, কারণ আঞ্চলিক ভাষায় সবচেয়ে বেশি ভালো লাগে। অন্য ভাষা ওই শুদ্ধ ভাষা কইবার গেলে অনেক ঝামেলা, উদাই দরকার নাই। তো আজকে সকাল সকাল বেলা বাইরে হয়ে গেছি গা শাপলা বিলো যাওয়ানোর লেগা, কারণ দেখতাছি বেহি শাপলা বিলো যাইতেছে, প্রত্যেকবার যারি প্রত্যেক বছরই যা। তো সকালবেলা মানে মনোরম দৃশ্য যাগুলা আছে মনোরম যে সুন্দর সুন্দর দেয়া যায়, আশেপাশে জায়গাগুলা রোদ উঠছে, সকাল সকাল এরকম রোদ উঠছে। দেখতে দেখতে গেলাম, গিয়া দিউ মামা গো বিলের মধ্যে হুদা শাপলা, লাল শাপলা দা ভরা। তো লাল শাপলা তুলবার লাগে নামা মহনে লাল শাপলা সাদা শাপলা দা ভরা। তো সকালবেলা মানে পরিবেশটা অনেক সুন্দর আছেন, দেখতে ভাল লাগছে। কিন্তু হেমুর যাইতে পারতাছি না, যার কারণে এই লাউ খেতে তল বাজার লাগছে, লাউ খেতে তল বা গিয়া হেমুর দা খালের উপরে দা লাভ পাইরা জাল লাগছে। তো গেছি ভালো কথা, তো গিয়া পরে হেমুর দা পানিত নামু লাগবো, পানির নয় নামা ছাড়া তুলাম কি ভাই, এটা হইছে বড় কষ্ট বুঝছেন। আর এই জায়গাটা মানে পুরা ছবির লাইন সুন্দর, ছবির লাইন সুন্দর জায়গা, মনোরঞ্জন এত সুন্দর জায়গা এটা। আশেপাশে যেদিকে চাইবেন খালি দেখবেন যে মনোরঞ্জন যে লাল শাপলা আর এই যে পানি আর হইছে বাড়িঘর, আশেপাশে সুন্দর জায়গা আর। তা আমি ওটা বড় নাইমে উঠছি পানির মধ্যে, নাইমা দি হুদা ঠান্ডা পানি, মায়া মায়া সকালবেলা তো বুঝি না, 6টার পরে গেছি, 6:30 বাজে সন্ধ্যাবেলা। ঠান্ডা পানি এটা বড় বিষয় না, মনে হয় যে এরকম পানি বাড়া বাঁচতে ইদানিং যে বা মেঘ পড়া পড়তাছে, একেবারে খালি পানি আর পানি পরে আকাশ তো এরকম বা পানি পরে হুমানে মেঘ পরে, মেঘ পরে বেগ বাসে আসছে গাং বিল মনে করেন যে পানি দা ভরা বুক মাইনা পানি। আর ওই যে তা শাপলার যে ফাতা এটা করাতে লাইন, এই দেখুন করাতে লাইন। তে মনে করেন এন্দা নাইমা কিছু শাপলা টাইনা টাইনা তুলতাছিলাম লতে ফেসায়া। ও আরেকটা কথা, কয়দিন আগে তো মনে করেন যে শাপলা বিলের মধ্যে কিছু লোক গেছিল, গিয়া এই 2-3 জন মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গা, যেটা হইছে হইছে। তা আপনারা যারা সাঁতার জানেন না তারা হুদাই গা পানির মধ্যে বা নামুন না যায়, কারণ এ মাঝখানে খাত থাকতে পারে, পানি বেশি থাকতে পারে। তো মনে করেন হেন গিয়া হুদাই এই ফইরা লতে মতে ফেসকায় পরে উঠাই যাইতেন না, যারা ফারে পানিত নাম তারে তা করে নামাইবেন। তো এই দেখুন কত সুন্দর শাপলাগুলো হাতের মধ্যে লইয়া শান্তি লাগতেছে একটা মনের মধ্যে যে না সকাল সকাল আইলাম শাপলাও পাইলাম, এটি তুললাম হাতের মধ্যে, নিজের হাত পাইয়া মনে করেন একটা অন্যরকম শান্তি। তো এনতে যাইতেছি সামনের দিকে, এদিকে সাদা শাপলা নাই, সাদা শাপলাটা তুলবা লাগে সামনে গেলাম। তো আইলটা ফারে আলা নামাম পানির মধ্যে, এন পানিটা বালাই আছিন।
এন পানি মনে করেন যে কমই ইয়া পরিষ্কারও আছেন। তো এনতে মানে লাল শাপলাটি তুললাম, সাদা শাপলাও তুললাম, তুললা এ হরতাছি আর এই সাদা শাপলা লাল শাপলা মিলা এই ই করতাছি, একটা তুরার মতো বানাইতাছি, দেখি কিছু করা যায় কিনা। তো এটি মিলা জিলা তুলতাছি আর আশেপাশে তাকায় তাকায় দেখতাছিলাম রোদ উঠছে মেলা, মানে ইদানিং এত বৃষ্টি হইরা মানে মেঘ ফইরা অন রোদ উঠছে। তো যাক, আমিও মিলা জিলা লাল শাপলা সাদা শাপলা দেয়া এই তুরার মতো বানাইতেছি, তুরা মুরা বানাইতেছি। তো এন্দা আবার দিয়ে একজনে মাছ যে ধরছে, মনে করেন মাছ ইয়া ভরা, এটারে কি কয় আপনাকে বাসায় একটু বললুন যে কমেন্ট করিয়া। তো এই যে ভিতরে যে কালা দেওয়া যাইতেছে লড়তাছে, এটারে কি আপনার হাফ ভাবছেন নাকি? মায়া মায়া গোটা হাফ না বেটা, তার হাফ থাকলে লগে থাকলে এটা কুচিয়া, আপনাকে বাসায় কি কয় এটাও কইন যে। তো যাই হোক, অনেক কষ্ট এটি তুইলা লইয়া উঠতে আয়া পড়ছি। দেখুন যে শরীরের অবস্থা পুরা খয়রাইতে হয়ে গেছে গা, মনে হইতেছে কইতে চুরি হইরা মাইর খেয়ে আইছি এরকম অবস্থা আর। চেহারার অবস্থা পুরা জ্বলে যাইতেছে রোদের কারণে। তো যাক, তুলতারছি এটাই বড় কথা। তো এখন আইলাম পরানের কলেজের মধ্যে, যে কলেজ আর আওয়া হইতো না, মনে করেন যে কলেজ আওয়াই বাড়ির তলে কলেজ যেহেতু বারবার যাওয়া হইব ঠিক আছে, কিন্তু আর আগের মতো এই বন্ধু বান্ধবের লগে ঘোরাঘুরি হইতো না কলেজের মাঝখানে। এই যে পড়ালেখার যে বিষয়টারই যে সময়টা মিস করলাম, মানে একটা বছর যাক কোনো রকম বা গেছে গা, তো এই মিস করা আমারই অনেক এই কলেজটারে। তো যার কারণে যে কোনো কিছুতেই দৌড়দা কলেজে যাইগা। তো আজকেও শাপলা তুললা সকাল সকাল গেছি গা কলেজটারে ঘুরা দেখবার লাগে, একটু মানুষ দরকার নেই কলেজের মধ্যে, এবার কলেজটারে ঘুরা দেখলেও তো মনটার মধ্যে একটু শান্তি লাগে, পরানটা জুড়ারি। তো যাই হোক, কলেজটা ঘুরা দেখতাছিলাম, আটতাছিলাম, আর কিছু ছবিও তুললাম কলেজের মধ্যে গিয়া, ছবি টবি এটা পোস্ট করাম ইয়ার মধ্যে ফেসবুকও, টিকটকও, ইউটিউবও, মনে করেন যে টিকটকও ভিডিও সারি আরি কোনোরকম। তো দেখুন আঙ্গ কলেজটা কত সুন্দর। তো কেডা কেডা আঙ্গর কাওরাইদ গয়েশপুর কলেজে পড়ুন এটাও কমেন্ট করে জানাই দিন যে ভালো হইব। তখন কি ওরাম এই শাপলাটি তো তুললে আনছি, কারে কারে দেন যাই লিখা ভাবলাম যে ফুলাফান কত আইন নাই নাই দিয়ে সবার এক করে দেয়া দিই খুশি হইব। তে মনে করেন এই যে যারে রাস্তার মধ্যে পাইতাছি তারই ফুল দিতাছি দেখা দেখা, মনে করেন হেরাও একজনে চাইয়া নিতাছে। তো বেশিরভাগ করে ভাবলাম যে হুজুর করে দিই, হুজুররা তো মনে করেন সারাদিন বন্দি থাকে, এক প্রকার বন্দির মতোই তো পড়ালেখা করে মাদ্রাসার মধ্যে থাকিয়া, তো করে দিলে খুশি হইব। এরা শাপলা দেখা তো করে দিতাছিলাম, বাচ্চা বাচ্চা দেখা দেখা যারা মাদ্রাসা পড়ে একজন একজন এরা বাচ্চা বাচ্চা দেখা দেখা দিতাছিলাম, হেরাও নিয়ে না খুশি হইতাছিল। তারপরে মনে করেন যে ভাই দেয়া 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 শেষ করলাম শাপলাটি। মনে করেন যে পোলাপানের মনে খুশি তো অনেক বড় কিছু। হ্যাঁ, তো যারা আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগছে আপনারা অবশ্যই ইউটিউবতে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুকতে দেখে থাকেন তাহলে ফলো করবেন। আর কি কইয়াম, মেলা দিন ধরে ভিডিও দেখতেছেন সাবস্ক্রাইব ফলো টলো কিছু করুন না, বুঝছেন? ভালো হয়ে দেন গিয়া, ভালো অন্য সময় আছে। তো যাক গা, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন যে, আল্লাহ হাফেজ।